ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর, জান্নাতের ঘর বান্দা, সেটাই কেবল জীবন, সেটাই কেবল বেঁচে থাকা। লাউ কানু ইয়ালামুন, যদি তুমি বুঝতে। আমি দশ পয়সা দিয়া, একেবারে কসম আল্লাহর, আমার পুরা মনে আছে, আমি দশ পয়সা দিয়া তিনটা সুপার বিস্কুট, এই পয়সাওয়ালা যে বিস্কুট ছোট ছোট সুপার বিস্কুট না বিস্কো বিস্কুট, এই দশ পয়সা দিয়া তিনটা সুপার বিস্কুট আমারে দোকানদারে দিছে। আমি ওই তিনটা বিস্কুট পানি ভিজাইয়া খাইয়া এরপরে পড়তে গেছি। তো সেই অভাবের সংসারে বাপ আমগরে বড় করছে। আজ যখন আমরা পাঁচ ভাই, আমাদের আলাদা বাড়ি আছে, ঘর আছে, আজ অনেক টাকা আছে, অনেক টাকা। আজ যদি বাপ থাকতো তো দশটা মুরগি যদি এক লগে জবাই করে পারতাম, খাওয়াইতাম, কোনো অসুবিধা হইতো না আমার। আজ তো আমার সব আছে, আজ তো আমার অনেক টাকা আছে বাপ, কিন্তু আমার বাপ তো নাই। বাপ আমার দুই হাজার পনেরো সালে কবরে চলে গেছে। তাইলে বন্ধু, দুনিয়া শেষ করা যায় না, দুনিয়া ভোগ করা যায় না দোস্ত। হায়াত নষ্ট না করা, জিন্দেগি নষ্ট না করা। প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, যদি বুঝতে, ছেলেরা হায়াত নষ্ট করে দিও না বাপ। কাজে লাগাইলেও যৌবন শেষ হয়ে যাবে, কাজে না লাগাইলেও যৌবন শেষ হয়ে যাবে। ছোট বড় সবার কাছে আমার অনুরোধ হলো, আপনারা হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলেন, এতে আপনাদের শুনতে ভালো হবে। ওই যে যাদের হাতে ধরা মোবাইল, এটা ভাই নামায় ফেলেন, দেখবেন ভালো হবে। আমি বললাম উপকার পাবেন। হাতে ধরে মোবাইল রেকর্ড করলে বয়ান শোনা হয় না, বোঝা হয় না, কলিজায় ঢোকে না, মোবাইলে জমা হয় কিন্তু দিলে জমা হয় না। আর মোবাইলে যদি পঞ্চাশ হাজার ওয়াজও থাকে, আমার জীবনে যদি কোনো পরিবর্তন না থাকে, তো এই মোবাইলের ওয়াজ দিয়ে কি হবে, ফায়দা কি এতে? বাংলাদেশের সমস্ত বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে, এতে করে হাসরের ময়দানে তো আমার কোনো বিচার হবে না, ঠিক না? কি বিচার হবে? এত বড় ভালো মানুষের বিচার কি?
হ্যাঁ বলেন, মানে এটা আপনাদের বিবেকে কি বলে ভাই? নওজোয়ান ভাই তোমরাই বলো। সমস্ত হুজুরদের সাথে আমার একটা একটা ছবি আছে, তো এতে করে আমার ফায়দা কি? আমার কোনো বিচার আচার, আমার হিসাবপত্র হবে না।
হবে, নিশ্চয়ই হবে।
তাইলে তাহলে এই সহজ কথাটা, একদম স্বাভাবিক একটা কথা যদি আমরা না বুঝি, কি অর্থ আছে এটা? কি অর্থ আছে? এই জন্য বাপ দয়া করে, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, এই বসে থাকা অনেক কষ্টকর, আমি জানি নিচে বসা কঠিন, ঠান্ডার মধ্যে বসে থাকা কষ্টকর। তো এই বসে থাকার বরকতে কষ্ট করলাম, বিনিময়ে আমার কোনো পরিবর্তন হলো না, ন্যূনতম হৃদয়ে কোনো অনুভূতি জাগলো না, বিবেক নড়াচড়া করলো না, কি হলো লাভ, কি ফায়দা হলো? আমি সব সময় বলি, প্রত্যেক দিন এই কথাটা বলি যে বক্তা তো বদলাইলো অনেক, আমি বদলাইলাম কিনা এটা তো দেখা উচিত। আমার ভাই হজরত মৌলানা সালাউদ্দিন নয়নপুরী আমার পরিচিত মানুষ, মহব্বতের মানুষ, আমগরে অনেক মহব্বত করে, এখানে আরো অনেক ওলামায়ে কেরাম। এখন বক্তা তো বদলাইলো, আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, এশার পরে দুইজন, চারজন, পাঁচজন বক্তা, কিন্তু আমি বদলাইলাম কোথায়? আপনার আমার জিন্দিগি বদলাবে কখন সেটা বলেন।
আফসোস।
এক মাসে মনে করেন একজন, একটা স্বাভাবিক হিসাব যে আমি দশটা ওয়াজ শুনছি, আপনারা কেউ মনে করেন, তাহলে কমপক্ষে যদি তিনজন বক্তা ওয়াজ করে থাকে তাহলে দশটা ওয়াজে তিরিশ জন বক্তা, ঠিক না?
জি।
তাহলে বক্তা তো বদলাইলো তিরিশ জন, আমনে বদলাইছেন কদ্দুর সেটা কোন? তাইলে আপনার বিড়িখানা ছাড়বেন কোন বছর চাচা বলেন? না আপনারে ধরেন না আরো কোন হুজুর আইনা কইলে আপনি বুঝবেন যে এটা গুনাহ? বলেন। চা দোকানে টেলিভিশন দেখা, নর্তকীর নাচ দেখা, এই ষাট বছর সত্তর বছর বয়সে এখনো যারা দেখেন, এই অসভ্য অভ্যাস কোন দিন ছাড়বেন? এমন জঘন্য, এমন অসভ্য মানসিকতা, এমন বেহায়া নির্লজ্জ মানুষ, এতটা বয়স ষাট বছর, ষাট বছরে কত রাত, কত দিন, কত আলো, কত অন্ধকার, কত রোদ বৃষ্টি দেখলেন, কত মানুষের জানাজা পড়লেন, কত লাশ দাফন করলেন, কত অ্যাক্সিডেন্ট দেখলেন, কত বিপদ দেখলেন, এত কিছু দেখার পরেও আপনার কলজাটার ভিতরে আখেরাতের ভয়, কবরের ভয়, টেলিভিশনের নাচ গান দেখার প্রতি ঘৃণা আজও তৈরি হয় নাই। আপনি তো বড় শক্ত মানুষ। বলেন, ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? আফসুসের ব্যাপার।